ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কর্মব্যস্ততার জীবনে যারা ভাবছেন স্ত্রী সন্তানদের নিয়ে ঢাকার কাছে কোথাও ঘুরতে যাবেন এবং সুন্দর একটি পরিবেশে ডিনার করে আসবেন, তাদের জন্য আজকের ভিডিও। আমরা চলে আসছি শেফস টেবিল কোর্টসাইড রেস্টুরেন্টে। ঢাকার নতুন বাজার থেকে মাত্র সাড়ে চার কিলোমিটার দূরে মাদানী এভিনিউর বাম পাশে ইউনাইটেড সিটির সাতারকুলে এটি অবস্থিত। নতুন বাজার থেকে নিজস্ব গাড়িতে সময় লাগবে মাত্র পনেরো মিনিট। যাদের নিজস্ব গাড়ি নেই তারা নতুন বাজার ভাটারা থানার সামনে থেকে সিএনজিতে অথবা ব্যাটারি চালিত অটোতে একশো ফিট রোডে মাত্র বিশ মিনিটে পৌঁছে যাবেন শেফস টেবিল কোর্টসাইড রেস্টুরেন্টে। ভাড়া নেবে দুইশো টাকা থেকে দুইশত পঞ্চাশ টাকা। গেট থেকে ঢুকে প্রথমেই দেখতে পাবেন সুবিশাল কার পার্কিং। আপনি আপনার গাড়িটি এখানে কোনো ফি ছাড়াই পার্কিং করে রাখতে পারবেন। এখন আমরা ঢুকব মূল রেস্টুরেন্টের ভেতর। এখানে একটি ছাদের নিচে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে। রেস্টুরেন্টগুলোতে বাহারি খাবারের আয়োজন। বাংলা খাবার ছাড়া নানা ধরনের খাবার পাওয়া যায় এখানে। রেস্টুরেন্টের ভেতরের ডেকোরেশন, লাইটিং এবং খাবারের পসরা দেখলে মনে হয় এক নান্দনিক পরিবেশের সৃষ্টি হয়েছে। এখানে বিশাল আকৃতির দুটি সেট রয়েছে আর দুই সেটের সাথে সংযোগ স্থাপন করেছে একটি ব্রিজ দিয়ে। ব্রিজটি দেখতেও অনেক সুন্দর। দুটো সেটের ভেতরে এবং বাহিরে দুই জায়গাতেই বসার ব্যবস্থা রয়েছে। আপনি আপনার পছন্দ মতো জায়গায় বসে ডিনার করতে পারবেন। তবে তার আগে আপনাকে অবশ্যই অর্ডার করে বিল পরিশোধ করে আসতে হবে। খোলামেলা পরিবেশ, বাচ্চাদের ছুটোছুটি করার ব্যাপক জায়গা, সুন্দর পরিবেশনা, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, ওয়েটারদের খাবার তৈরি এবং পরিবেশনায় অধিক সতর্কতা। এমন এক নান্দনিক পরিবেশে কে না চায় ফ্যামিলি নিয়ে একদিন ঘুরতে, সাথে ডিনারটাও কিন্তু মিস করবেন না। এত সুন্দর পরিবেশে ঢুকতে আপনাকে কোনো এন্ট্রি ফি দিতে হবে না। এর চেয়ে সুযোগ আর কি চান?
এখানকার খাবারের মানও চমৎকার এবং সুস্বাদু। মূল রেস্টুরেন্টের বাহিরের সৌন্দর্য দেখলে আপনি অবাক হবেন। এত জায়গা নিয়ে এবং এত সুন্দর করে একটি রেস্টুরেন্ট করা যায় তা ভাবাই যায় না। এখানে জিলাপি ভাজা হচ্ছে। বাহিরের অংশে নানা আইটেমের অনেকগুলো শপ রয়েছে। একটি লাইব্রেরিও রয়েছে। আপনি চাইলে এখান থেকে আপনার পছন্দ মতো কিছু বই কিনে নিতে পারেন। আগে গ্রাম বাংলায় বায়োস্কোপ হতো, এখানে সে বায়োস্কোপ দেখতে পাবেন। ডোমিনোস পিৎজার একটি শপ রয়েছে, আর এই শপের সামনের জায়গাটি দেখতে অনেক সুন্দর। এখানে ছবি তোলার জন্য সুন্দর ডিজাইনের ফ্রেম করা আছে এবং লাইটিং করা আছে। যাদের ছবি তোলার শখ তারা এখানে ছবি তুলে নিতে পারেন। এখানেও চেয়ার টেবিল দেওয়া আছে। আপনি বাগানের ভেতরে বসে খাওয়ার মজাও উপভোগ করতে পারবেন। এই জায়গাটি একটি সুন্দর গার্ডেন। পাশে রাস্তা রয়েছে, রাস্তার পাশে কিছু পানি রয়েছে একুরিয়ামের মতো। এই পানিতে কালারফুল অনেক মাছ আছে। অল্প পানিতে মাছগুলো ভেসে উঠছে। নানা রঙের আলোতে মাছগুলো বেশ সুন্দর লাগছে। একুরিয়ামটির চারপাশে পাথর রয়েছে। ছবি তোলার জন্য আরেকটি জায়গা। বাচ্চারা এসে ছবি তুলছে আর মজা করছে। মূল রেস্টুরেন্টের সামনে একটি নার্সারি রয়েছে। ডিনার করে বাসায় ফেরার পথে আপনার প্রয়োজন অনুযায়ী কিছু গাছও এখান থেকে কিনে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর গাছের কালেকশন রয়েছে এই নার্সারিতে। শেফস টেবিল কোর্টসাইড লেখা সুন্দর ফ্রেম বানানো আছে ছবি তোলার জন্য। এখানে মনোমুগ্ধকর একটি প্লেগ্রাউন্ড রয়েছে। এখানে ঢুকতে প্রতি বাচ্চার জন্য দুইশত টাকা দিয়ে টিকিট কাটতে হবে। মজার ব্যাপার হলো, একটি বাচ্চার সাথে দুইজন অভিভাবক ফ্রি। নানা ধরনের খেলার রাইডস রয়েছে এখানে।
বাচ্চাদের আনন্দ করার মতো একটি উপযুক্ত জায়গা। প্লেগ্রাউন্ডের সামনে একটি ছোট গার্ডেন রয়েছে, তার সামনে একটি রাস্তা, রাস্তার পাশেই বিশাল মাঠ রয়েছে। মাঠে কেউ বা ফুটবল খেলছে, আবার কেউ বা ব্যাডমিন্টন খেলছে। রেস্টুরেন্টের সাথে এত ফ্যাসিলিটি ভাবা যায়? আপনি এটাকে বলতে পারেন একটি রিসোর্ট, আবার বলতে পারেন একটি আকর্ষণীয় পার্ক, আবার বলতে পারেন শিশু পার্ক। সাথে পাচ্ছেন সুন্দর একটি খেলার মাঠ। কি নেই এখানে? ঢাকার এত কাছে, এত সুন্দর নান্দনিক পরিবেশে এত ফ্যাসিলিটি সম্বলিত একটি রেস্টুরেন্ট বাংলাদেশে আর আছে কিনা আমার জানা নেই। এই সুযোগটি মিস করবেন না। তাই অতি শীঘ্রই ফ্যামিলি সহ চলে আসুন শেফস টেবিল কোর্টসাইড রেস্টুরেন্টে। আপনাদের জীবন সুখ, স্বাচ্ছন্দ্য ও আনন্দে ভরে উঠুক সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।